সূরা গাউসিয়ার এর বাংলা অর্থ। সকল প্রশংসা আল্লাহ তাআলা, যিনি সৃষ্টিকুলের রব। আপনার কাছে আচ্ছন্নকারী কেয়ামতের বৃত্তান্ত পৌঁছেছে কি? অনেক মুখমণ্ডল সেদিন হবে লাঞ্ছিত, তারা পরিশ্রম করেছে, ক্লান্ত হয়েছে। তারা জ্বলন্ত আগুনে পতিত হবে, তাদেরকে ফুটন্ত নহর থেকে পান করানো হবে। তাদের খাদ্য হবে কাঁটাযুক্ত বৃক্ষ, যা কেউ খেতে পারবে না। এটা তাদের পুষ্টও করবে না, আবার ক্ষুধাও নিবারণ করবে না। অনেক মুখমণ্ডল সেদিন হবে সজীব, তাদের কর্মের কারণে সন্তুষ্ট। তারা থাকবে উচ্চ জান্নাতে, তথায় শুনবে না কোনো অসার কথাবার্তা। তথায় থাকবে প্রবাহিত ঝর্ণা, তথায় থাকবে উন্নত সুসজ্জিত আসন এবং সংরক্ষিত পানপাত্র এবং সারি সারি গালিচা এবং বিস্তীর্ণ বিছানো কার্পেট। তারা কি উটের প্রতি লক্ষ্য করে না তা কিভাবে সৃষ্টি করা হয়েছে, এবং আকাশের প্রতি লক্ষ্য করে না যে তা কিভাবে উচ্চ করা হয়েছে, এবং পাহাড়ের দিকে যে তা কিভাবে স্থাপন করা হয়েছে, এবং পৃথিবীর দিকে তা কিভাবে সমতল বিছানো হয়েছে? অতএব আপনি উপদেশ দিন, আপনি তো কেবল একজন উপদেশদাতা, আপনি তাদের শাসক নন। কিন্তু যে মুখ ফিরিয়ে নেয় ও কাফের হয়ে যায়, আল্লাহ তাকে মহান আযাব দেবেন। নিশ্চয়ই তাদের প্রত্যাবর্তন আমারই নিকট, অতঃপর তাদের হিসাব নিকাশ আমার দায়িত্ব। পরবর্তী ভিডিও পেতে আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করুন।